সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। মুরগির দামটা কিছুটা গত কয়েকদিন এসে কিছুটা মুরগির দামটা বেড়েছে। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এখন বাচ্চাটা তুললে কিন্তু রমজান মাসের মধ্যে এসে পড়ে যাবে। রমজান মাসে দুই এক রমজান বা তিন রমজান পর্যন্ত মুরগির চাহিদাটা থাকে, এরপরে কিন্তু মুরগির চাহিদাটা থাকে না। তো আপনারা যারা এখন বাচ্চাগুলো তুলবেন তারা অবশ্যই রমজানের মধ্যে আসবে, যেহেতু সামনের মার্চ মাসের দুই তারিখে রমজান শুরু। আজকে যেহেতু ছয় তারিখে, তাহলে আপনারা রমজানের চার পাঁচ, এখন যদি মুরগিটা বাচ্চাটা তুলেন তাহলে চার পাঁচ রমজানের মধ্যে আপনাদের মুরগিটা রেডি হবে। তো আপনারা সেই হিসাব করে মুরগিটা তুলবেন, কারণ রমজানের মধ্যে মুরগিটা কম চলে বা বিভিন্ন যেসব ধরনের অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলো বন্ধ, বিভিন্ন হোটেলগুলো বন্ধ থাকে। যেহেতু আমাদের এটা মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রির কারণে কিন্তু সব হোটেল বন্ধ থাকে বা অনুষ্ঠানগুলো বন্ধ থাকে। আমরা শতকরা পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা, তো সেজন্য কিন্তু মুরগি সব কিছু হোটেল বা অনুষ্ঠানগুলো বন্ধ থাকে। সেজন্য মুরগির চাহিদাটা বাংলাদেশে রমজান মাসে, বিশেষ করে রমজান মাসে কম থাকে। আপনারা যারা বাচ্চাটা তুলবেন আপনারা একটু ভালো করে চিন্তা ভাবনা করে তুলবেন, আপনার এলাকায় কেমন চাহিদা রয়েছে বা আপনার চাহিদা অনুযায়ী আপনি বিক্রি করতে পারবেন কিনা, বা আপনি মুরগিটা রেডি করে আপনার লাভ হবে বা লস হবে সেটা চিন্তা ভাবনা করে আপনারা মুরগিটা তুলবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা আরও কয়েকদিন পরে মুরগিটা তুললে আপনারা রমজানের পঁচিশ বা সাতাশ রমজানের মধ্যে যদি আপনারা মুরগিটা রেডি করেন, ওই সময় মুরগির রেটটা ভালো থাকবে বা ওই সময় আপনারা রেটটা ভালো পাবেন। এখন মুরগিটা না তুললে কিন্তু বেটার, যেহেতু এখন মুরগির বাচ্চাটাও পাওয়া যাচ্ছে না, মুরগির বাচ্চার রেটটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে। আপনারা যদি নগদ টাকা দিয়ে বাচ্চাটা ক্রয় করেন তাহলে আটান্ন থেকে ষাট টাকার মধ্যে আপনারা কিন্তু কিনতে পারবেন। আর আপনারা বাকি নগদে যদি আপনারা কিনে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আপনাদের কিনতে হবে। ডিলারে কিন্তু আমাদের থেকে প্রতিনিয়ত কিন্তু একটা সুযোগ ফায়দা লুটে নিচ্ছে। তো আমি সাজেস্ট করবো আরও কয়েকদিন পরে মুরগির বাচ্চাটা তুলে কিন্তু মুরগির বাচ্চার রেটটাও কমে আসবে, আর আপনাদের তখন চাহিদাটা পরিমাণ মতো আপনারা মুরগিটা তুলতে পারবেন। বিশেষ করে এখন মুরগির বাচ্চার দামটা বেশি, তো আমি সাজেস্ট করবো এখন আপনারা মুরগিটা নাই তোলেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা চেষ্টা করুন, আপনারা বাজারে যে খুচরা দোকানদার আছে যাদের পাঁচশো সাতশো বা ছশো এরকম মুরগিগুলো রয়েছে, আপনারা চেষ্টা করুন খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করার জন্য। খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করলে কিন্তু আপনারা ব্যাপারী চেয়েও আরও কয়েক টাকা বেশি দরে বিক্রি করতে পারবেন। যেহেতু মুরগির দামটা কত কয়েকদিন এসে আজকে কিন্তু দুই থেকে তিন টাকা পর্যন্ত বেড়েছে।
তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, কোথাও কোথাও ষাট টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার আর সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আটান্ন টাকা পর্যন্ত। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। সুপ্রিয় দর্শক, বিশেষ করে সোনালী মুরগির দামটা কিন্তু ব্যাপক হারে কমে গিয়েছে। গত কয়েকদিন কিন্তু সোনালী মুরগির রেটটা কিন্তু আশি পঁচাশি টাকা পর্যন্ত ছিল, তবে এর মধ্যে কিন্তু রেটটা অনেকটাই কমে গেছে। তো যাদের সোনালী মুরগি রয়েছে তারা কিন্তু একটা হতাশাগ্রস্তর মধ্যে রয়েছেন। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই একটু ভালো করে ভালো করে যাচাই বাছাই করে বাজারে যে খুচরা দোকানদার আছে তাদের কাছে মুরগিগুলো বিক্রি করুন। মেহেরপুর মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে সরি আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন থেকে ষাট টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন থেকে ষাট টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তা একশো আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাহান্ন চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ছিয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। চাপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে তিপ্পান্ন চুয়ান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো আটচল্লিশ থেকে বাহান্ন পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো আপনাদের সাথে মিলছে না। তা আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের জেলা পর্যায়ে বা আপনাদের ডিলারেরা কিন্তু সে রেটে মুরগিটা কিনে না বা কয়েক টাকা কমে বেশি কিনে থাকে। তো সবসময় কিন্তু এক রেট দেওয়া হবে এমনটা না। আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। বিশেষ করে এখন বাচ্চা যারা তুলবেন আপনারা একটু সতর্কভাবে বাচ্চাটা তুলুন, যেহেতু সামনে রমজান আসতেছে। আপনারা এখন বাচ্চাটা যদিও তোলেন তাহলে আপনাদের রমজানের মধ্যে রেডি হবে। তো রমজানের মধ্যে মুরগির বাচ্চাটা রেডি হলে আপনাদের কিন্তু চাহিদাটা কম থাকবে, তখন কিন্তু লসের সম্মুখীন হতে হবে। আপনারা আরও দশ পনেরো দিন পরে যদি মুরগিটা রেডি করেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের রমজানের পঁচিশ ছাব্বিশ রমজানে যদি আপনারা মুরগিটা রেডি করতে পারবেন তাহলে তাহলে ওই সময় কিন্তু রেটটা ভালো পাবেন। আমি আবার এই কথা বলে দিয়েছি, আপনারা অবশ্যই একটু ভালো করে চিন্তা ভাবনা করে মুরগিটা তুলবেন, তাহলে আপনাদের লস হবে না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।